রুট ক্যানেল চিকিৎসা কিভাবে করা হয় দেখুন এই ভিডিওতে। প্রথমে ক্যারিয়াস দাদা অংশটিকে কিন্তু ভালোভাবে রিমুভ করা হয় এবং ক্যানেলের অ্যাক্সেসটি ওপেন করা হয়। দাঁতের ভিতরে যে ক্যানেল থাকে সেই ক্যানেলের ওপেনিংটা বের করা হয়। এরপর ফাইল দিয়ে কিন্তু আস্তে আস্তে সেই নেগোশিয়েট করা হচ্ছে এবং যে পরবর্তীতে সেই ক্যানেলটি পরিষ্কার হয়ে গেলে জিপি বা গাটা পার্চা দিয়ে সেই ক্যানেলটা কিন্তু পরিপূর্ণভাবে সিল করা হয়, যাতে কোনো প্রকার ব্যাকটেরিয়া বা জীবাণু এখানে না ঢুকতে পারে। এরপর লাইট কিউর ফিলিং দিয়ে এই ক্ষয় হয়ে যাওয়া অংশটিকে কিন্তু পরিপূর্ণ করা হয় এবং আস্তে আস্তে পার্মানেন্ট ফিলিং দিয়ে সেই ক্যারিয়াজ অংশটুকু কিন্তু রিপেয়ার করা হচ্ছে। এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য, এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সকলে সুন্দর সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।